প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য FM 100.8 মেগাহার্জে যারা শুনছেন সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে কিশোর কিশোরীদের নেতৃত্বে বাল্য বিয়ে প্রতিরোধ। উপস্থাপনায় আছি আমি সোহানা ইসরাত। ম্যাগাজিন অনুষ্ঠান প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান রেডিও সেট এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। প্রিয় শ্রোতা, কৈশোরে করি প্রতিরোধ, বাল্য বিয়ে করতে নিরোধ। যদি এমন হয়, আগামীর শিশুরা ও কিশোর কিশোরীরাই গড়বে বাল্য বিয়ে মুক্ত সমাজ। সেজন্য স্বপ্ন দেখতে হবে, দেখাতে হবে সুন্দর পৃথিবী গড়ার। বাল্য বিবাহ নিরোধ আইন 2017 অনুযায়ী মেয়েদের বিয়ের বয়স 18 বছর, ছেলেদের 21। এই বয়সের আগে বিয়ে হলে তাদের শারীরিক ও মানসিক সুস্থতা ঝুঁকিতে ফেলে। বাল্যবিয়ে যেহেতু নিবন্ধন হয় না, তাই এর সংখ্যা বাড়ছে না কমছে তা সহজে জানা যায় না। বাল্যবিয়ে শিশুদের মানবাধিকার লঙ্ঘন করে, জীবনের সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা অর্জনের সুযোগ থেকে বঞ্চিত করে। শ্রোতা বন্ধু, আজকে যাদের জন্মদিন সকলকে জানাই শুভেচ্ছা। এখন শুনবেন শিশু অধিকার নিয়ে গান।
অধিকার দিতে হবে, অধিকার মোরা চাই। আমরা শিশু কচি কলি ফুল, ফুটতে চাই, ফুটতে চাই। অধিকার দিতে হবে, অধিকার মোরা চাই। আমরা শিশু কচি কলি ফুল, ফুটতে চাই, ফুটতে চাই, ফুটতে চাই, ফুটতে চাই, ফুটতে চাই, ফুটতে চাই। সূর্য উদয়ের সময় এখন, জাগবো মোরা বীরের মতন। সূর্য উদয়ের সময় এখন, জাগবো মোরা বীরের মতন, ছড়িয়ে যাব আলোর পথে, ছড়িয়ে যাব আলোর পথে। আমরা যে সবাই, আমরা যে সবাই, অধিকার দিতে হবে, অধিকার মোরা চাই। আমরা শিশু কচি কলি ফুল, ফুটতে চাই, ফুটতে চাই।
সুপ্রিয় শ্রোতা, এতক্ষণ শিশু অধিকার নিয়ে গানটি শুনলেন। এরপর শুনবেন বাল্য বিয়ে প্রতিরোধে কিশোর কিশোরীদের মতামত বা ভক্স পপ।
প্রিয় শ্রোতা, বাল্যবিয়ের জন্য যে কারণগুলো সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে তা হল বয়স কম থাকায় বিয়ে নিবন্ধন না করা, ভুল তথ্য দিয়ে জন্ম নিবন্ধন করা, কোর্ট ম্যারেজ মানে আদালতে বিয়ে নিয়ে ভুল ধারণা। যদিও এসব কারণ পাশ কাটিয়ে অধিকাংশ মানুষের মতামত হল বাল্যবিয়েতে বড় ভূমিকা রাখছে প্রেমের সম্পর্কে জড়িয়ে ছেলেমেয়ে নিজেরা বাল্যবিয়ে করছে। এর পাশাপাশি লেখাপড়ার প্রতি অনাগ্রহ বা স্কুল থেকে ঝরে পড়া, পারিবারিক চাপ মানে মেয়ের বয়স বেশি হলে ভালো বিয়ে হবে না, যৌন হয়রানি ও নিরাপত্তার অভাবে পারিবারিক সুনাম রক্ষার জন্য ভালো পাত্র পাওয়া গেছে বলে মা বাবার শখ পূরণের জন্য বাল্যবিয়ে হয়। বিয়ের মাধ্যমে জমি জমার ঝামেলা কমানো এবং দুই পরিবারের মধ্যে শক্তিশালী বন্ধন গড়ে তোলার প্রয়াসেও বাল্যবিয়ে হয়। তারপরও কক্সবাজার জেলায় বাল্যবিয়ের যে চিত্র দেখা যায় তা এখনও কোন কারণে হচ্ছে এবং এতে শারীরিক ও সামাজিক ক্ষতি মোকাবেলায় কী করা যায় সেই মতামত বা ভক্সপপ ধারণ করতে আমি রোজিনা আক্তার রোজি আজ এসেছি কক্সবাজারের ঝিলংজার একটি গ্রামে। চলুন এখন এ বিষয়ে আমরা কয়েকজনের মতামত বা ভক্সপপ শুনি। একজন কিশোরী জানাচ্ছে কিভাবে বাল্যবিয়ে বন্ধ করা যায়, আর যদি বাল্যবিয়ে হয় তাহলে সে আইনগত কি পদক্ষেপ নিতে পারে।
আমি একজন কিশোরী। কিশোরীরা বাল্যবিবাহ রোধ করতে পারে, কারণ তারা যদি নিজেরা সচেতন হয় আর যদি তাদের মা বাবাকে বোঝাতে পারে যে বাল্যবিবাহ এক ধরনের অপরাধমূলক বা শাস্তিযোগ্য অপরাধ, তাহলে বোঝানোর মাধ্যমে তারা কিশোরীরা মা বাবাদেরকে সচেতন করতে পারবে। যদি তারা এই মতামত সম্পর্কে তাদের পিতামাতা বা অভিভাবকদের বোঝাতে না পারে, তাহলে 109-এ ফোন করলেই তারা সেই ব্যবস্থার মাধ্যমে তাদেরকে বাল্যবিবাহ সম্পর্কে বোঝাতে পারে এবং এই নাম্বারে ফোন করলে সেখান থেকে আইনি সহযোগিতা এবং প্রশাসনিক সহযোগিতাও পাওয়া যাবে বলে মনে করি। তবে সবচেয়ে বড় প্রয়োজন হলো আমাদের মতো কিশোরীদের নিজেদের সচেতন থাকা। আমরা যদি নিজেরাই বাল্যবিবাহ সম্পর্কে না বুঝি, তাহলে আমাদের অভিভাবকদের কিভাবে সচেতন করব? নিজেরাও সচেতন হতে পারবো না। আর বাল্যবিবাহের ক্ষতি সম্পর্কে আগে নিজেকে জানতে হবে এবং মা বাবা, পিতামাতা, সমাজ বা পাড়া পড়শি সবাইকে এই সম্পর্কে অবগত রাখতে হবে। যদি কোথাও বাল্যবিবাহ হচ্ছে বা ঘটছে বা বাল্যবিবাহ দিচ্ছে এরকম কোনো ঘটনায় দেখে থাকি, তাহলে আমাদের প্রশাসনিক সাহায্য নিতে হবে এবং দ্রুত তার পদক্ষেপ নিতে হবে।
আমাদের সমাজে আমরা এখনও দেখি যে আমাদের সমবয়সী সবার বাল্য বিয়ে হয়ে যাচ্ছে অনেকের। তা আমিও এখনও কিশোরী, কিন্তু দেখা যায় যে মানে আমাদের সমবয়সী তারা অল্প বয়সে বিয়ে করে, তারা বাচ্চা কাচ্চার জন্য মানে অনেকে অসুস্থ, অনেকে রোগাক্রান্ত, মানে ঠিকভাবে বাচ্চা মানুষ করতে পারছে না, সংসার চাল করতে পারতেছে না। আবার দেখা যায় যে অনেকে লেখাপড়া করছে, সুন্দর জীবনযাপন করছে। তো তাদের তুলনায় অবশ্যই যারা জীবন গঠন করছে, সুন্দরভাবে লেখাপড়া করছে, খেলাধুলা করছে, হাসি খুশি জীবন কাটাচ্ছে, বাল্যবিবাহ হচ্ছে তাদের জীবনই সুন্দর, তাদের জীবনই ভালো। এই বাল্যবিবাহ বন্ধে আমাদের সকলকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। আমরা কিশোর কিশোরীরা যদি আরও বেশি সচেতন হই, তাহলে সমাজ থেকে এই বাল্যবিবাহ দূর হয়ে যাবে।
একজন কিশোর জানাচ্ছে, শখ পূরণের জন্য মা বাবা যে 21 বছরের আগেই তাদের বিয়ে দেয়, এ ব্যাপারে সে কি ভাবছে?
আসলে শখ পূরণটা আসলে এটা আপেক্ষিক একটি বিষয়। আমরা যারা তরুণরা রয়েছি, এর কিশোররা রয়েছি, কিশোর কিশোরী রয়েছে, আমাদের এই বিষয়ে অবশ্যই নিজেদের সিদ্ধান্তকে নিতে হবে এবং আমরা নিজেরা যাতে আমাদের একটি স্থিতিশীল অবস্থায় যাওয়ার পর যাতে আমাদের এই বিবাহ বা এরকম একটি সিদ্ধান্ত আমরা নিতে পারি, আমরা নিজেরাই যাতে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার জন্য স্বাবলম্বী হয়ে উঠতে পারি, এটি এখানে মুখ্য ভূমিকা রাখে। আর যদি বাল্য বিয়ে হয়ে যায় তখন আমাদের আইনগত ব্যবস্থা অবশ্যই নিতে হবে। আমাদের বাংলাদেশের সংবিধানেও উল্লেখ আছে, বাংলাদেশে বর্তমান সময়ে বাল্যবিবাহ একটি নিষিদ্ধ একটি কাজ। এর বিষয়ে প্রশাসন অবশ্যই নজরদারি রাখছে এবং আমরা কিশোর কিশোরী হিসেবে আমাদেরকে অবশ্যই প্রশাসনকে এ বিষয়ে অবগতি করতে হবে। অবগত করার পর প্রশাসন অবশ্যই আমাদের সহায়তা করবেন এবং বাল্যবিবাহের বিরুদ্ধে গিয়ে তারা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবেন। আর এই বাল্যবিবাহ নিয়ে বর্তমান সময়ের তরুণ প্রজন্মরা, বর্তমান সময়ের কিশোর কিশোরীরা অনেক সচেতনতা অবলম্বন করছে এবং আমি একজন কিশোর হিসেবে আমি অবশ্যই যেখানেই বাল্যবিবাহ দেখবো আমি সেখানে অবশ্যই প্রশাসনকে সাথে নিয়ে আইনগতভাবে তার মোকাবেলা করার চেষ্টা করব।
ছেলেদের বিয়ের বয়স হলো 21 বছর। এর আগে যদি সে বিয়ে করে তাহলে সেটা আইনত অপরাধ। আমার বন্ধুবান্ধবের মধ্যে যদি কেউ সম্পর্কে জড়িয়ে বিয়ে করতে চায়, আমি তো তাকে বলবো তার 21 বছর পূর্ণ হয়নি, তাহলে এই বিয়েটা করলে তো তাহলে সে অপরাধ করতেছে। সম্পর্কে জড়িয়ে যদি কেউ 21 বছরের আগে যদি 20 বছরে বিয়ে করে তাহলে সেটা অবৈধ হবে। এই জন্য আমার কোনো বন্ধুবান্ধব যদি এরকম কোনো কর্মে লিপ্ত হতে যাচ্ছে বা কর্ম করবে, তাকে আমি অবশ্যই সাবধান করব এবং তাকে সচেতন করব সে যে অপরাধ করতে যাচ্ছে তার থেকে যেন সে বেরিয়ে আসতে পারে। এ বিষয়ে নিজেও সচেতন হব এবং অপরকেও আমরা যেন সচেতন করব, যেন কেউ 21 বছরের আগে বিবাহ না করে এবং মেয়েরাও যেন 18 বছর আগে বাল্যবিবাহে মানে বাল্যবিবাহ যাতে না করে, এ বিষয়ে সচেতন থাকতে হবে সবাই।
একজন মা জানাচ্ছেন মেয়ের বিয়ের বয়স কত হওয়া দরকার।
আমরা জানি আমাদের মেয়েদের বিয়ের বয়স 18 বছর হইতেই হবে। হ্যাঁ, এর আগে বিয়ে দিলে তো এটা বাল্য বিবাহ হয়ে যাবে। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার মেয়েকে বা 18 বছর আগে আমি আমার মেয়েকে বিয়ে দিব না। আমার মেয়ের 18 বছর পূর্ণ হলে তারপরে বিয়ে দিব, এর আগে নয়। আর 18 বছর আগে যদি মেয়েদের বিয়ে দেওয়া হয়, আমরা তো জানি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, মেয়েরা তো উপযুক্ত থাকে না, মেয়েদের বিভিন্ন ধরনের জটিলতা দেখা দেয়। আর একজন মা হিসেবে আমি কখনোই চাইবো না যে আমার মেয়েটা এই ধরনের সমস্যার সম্মুখীন হোক। আর বিয়ের সিদ্ধান্তটা অবশ্যই আমার মেয়ের বিয়ের সিদ্ধান্ত আমি, আমার স্বামী, আমরা মিলে আমরা সিদ্ধান্তটা নিব এবং 18 বছর হওয়ার পরেই আমরা এই সিদ্ধান্তটা নিব।
একজন বাবা তিনি জানাচ্ছেন যে এই বিভিন্ন কারণে আসলে 16 বছরের বা 18 বছরের আগেই মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে দিলে কি সব সমস্যার সমাধান হয়? তিনি কিভাবে মনে করেন যে কিভাবে পরিবার এটি সহযোগিতা করতে পারে?
ধন্যবাদ আপনাকে। আসলে মোটেই বিষয়টা ওরকম নয়। আমরা দেখা যায় যে যৌন হয়রানি, নিরাপত্তার অভাব এবং অনেক সময় পারিবারিক সুনাম রক্ষার জন্য 16 বছর বয়সেই কিংবা আরও ছোটোকালেই আসলে আমরা মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। আমি মনে করি একজন সচেতন অভিভাবক হিসেবে এটা কোনোভাবেই কাম্য নয়। 18 বছরের নিচে কোনো আসলে মেয়েদেরকে বিয়ে দেওয়া উচিত নয়। আমি নিজে 18 বছরের নিচে আমার মেয়েকে কখনোই আমি বিয়ে দেওয়ার বিষয়টা আমি চিন্তা করব না। আপনারাও আশা করি যারা রয়েছে সচেতন সবাই এই বিষয়টা আসলে যদি আমরা এই বিষয়টাতে একমত হতে পারি তাহলে তো বাল্যবিবাহ আমি মনে করি দিনকে দিন কমে যাবে। আসলে বাল্যবিবাহ যদি এভাবে চলতে থাকে, আমরা যদি আমাদের অনিরাপত্তার কথা বলে কিংবা যৌন হয়রানি এবং পারিবারিক বিভিন্ন সুনাম রক্ষার কথা বলে আমরা আমাদের সন্তানদেরকে এই ছোটোকালে আমরা আসলে বিয়ের ব্যবস্থা করি, এটা করলে তো সমাজ থেকে কোনোদিনও আসলে বাল্যবিবাহ বিষয়টা যাবে না। সুতরাং আমাদের সচেতনতা এবং আমাদের দৃঢ়তা এই ক্ষেত্রে সবচাইতে বেশি মুখ্য। আমরা যাতে আসলে আমাদের ছেলেদেরকে 18 বছরের নিচে আমরা কেউ যাতে ছেলে মেয়েদেরকে বিয়ে না দিই।
প্রিয় শ্রোতা, শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এই অনুষ্ঠান পরবর্তীতে শুনতে যুক্ত থাকুন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
প্রিয় শ্রোতা, পরিবারের সুনাম রক্ষার চাপে হোক বা প্রেমের সম্পর্কে জড়িয়ে ছেলেমেয়েরা নিজেরা বাল্য বিয়ে করুক, তার একটা বড় সমস্যা হচ্ছে এই ধরনের বিয়ে নিবন্ধন করে না। যেহেতু আইনের শাস্তির কথা বলা আছে, এই বিয়ের সময় বয়স গোপন রাখে। এই তথ্যগুলো জানার পরও কেন কাজী বা বিয়ে নিবন্ধক বাল্যবিবাহর সহায়তা করেছেন এবং কিভাবে বন্ধ করা যায়, এই বিষয় নিয়ে কক্সবাজার উখিয়া কাজীর সাথে আমরা কথা বলবো। আপনার কাছে জানতে চাইবো, অনেক সময় ভুল তথ্য দিয়ে জন্ম নিবন্ধক করে বাল্যবিবাহ দিয়ে দেয়। কোনো কাজী বা নিবন্ধক যদি বাল্য বিয়ের নিবন্ধন করে তবে তার শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের কাজ ক্ষতিকর জেনেও কেন আপনারা বাল্যবিবাহ সহায়তা করছেন? বাল্যবিয়ের বন্ধ ও কিশোর কিশোরীদের কোন ধরনের উদ্যোগ নিতে পারেন?
আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের প্রশ্নটি হচ্ছে, বাল্যবিবাহ রোধে কিশোর কিশোরীদের কিভাবে অবগত করা যায়? সেক্ষেত্রে দেখেন, বর্তমানে কিশোর কিশোরীরা খুবই আগ্রহী প্রবণ বা কৌতূহলী। তারা অল্পতেই কৌতূহল প্রবণ হয়ে পড়ে। যেমন একটা ছেলে একটা মেয়ে পড়ালেখার পাশাপাশি তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে, তখন তারা কৌতূহলবশত বিয়ে সম্পর্কে কিছু না জেনেই তারা বিয়ে করার জন্য প্রস্তুত হয়। সেক্ষেত্রে যখন আমাদের কাজী অফিসে আসে, আমরা তাদের ডকুমেন্টগুলো খুব ভালোভাবে চেক করি। কখন চেক করি? যখন আমার মনে হয় যে তারা বিয়ের জন্য এখনও পরিপক্ক না, ছেলে 21 বছর এবং মেয়ে 18 বছর হয় নাই, তখন আমরা তাদের জন্ম নিবন্ধন বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো যদি সন্দেহজনক মনে হয়, তখন আমরা তাদেরকে বিষয় সম্পর্কে বুঝাই যে বাল্যবিবাহর ক্ষতিকর দিক এবং তারা যে করছে সেটা খুবই ঠিক না। তখন আমরা তাদের বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিই এবং সেক্ষেত্রে দেখা যায় আমি সচেতন আছি, আমি এটা রোধ করতে পারি বা বোঝাতে পারি, কিন্তু তারা আমার কাছ থেকে যখন তারা নিরাশ হয়ে যাবে তখন হয়তো অন্য কারো কাছে গিয়ে সেই বিষয়গুলোই করতে হবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখার জন্য কিশোর কিশোরীকে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই শিক্ষাগুলো দিতে হবে, তাদের বাল্যবিবাহের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতন করতে হবে। তারা যখন এই বিষয়গুলো একদম ভালোভাবে জেনে যাবে তখন তারা আর এই কৌতূহলী থেকে বের হয়ে আসবে এবং একটা নির্দিষ্ট সময়ে তারা এবং এই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। বিভিন্ন আবার সামাজিক চাপে পরিবারের মান রক্ষার জন্য অনেক সময় মেয়েরা বাল্যবিবাহে রাজি হয়। সেক্ষেত্রে আমরা যখন এই নিকাহ পড়াতে যাই তখন আমরা সব কাগজপত্র চেক করি এবং চেক করার পর সব ঠিকঠাক থাকলে তখনই আমরা কাজটা সম্পাদন করে দিই। কাগজপত্র ঠিক না থাকলে তখন আমরা সে কাজগুলোকে না করে দিই। তারপরেও খেয়াল রাখতে হবে, মানে প্রতি 5 বছরের শিশুর জন্ম নিবন্ধন করা আবশ্যক এবং সেই জন্ম নিবন্ধনে অনলাইন থাকতে হবে। এখন নিকাহ ব্যবস্থা করতে হবে বিবাহের জন্য। জন্ম নিবন্ধন এবং অনলাইন যদি ভালোভাবে থাকে সেক্ষেত্রে আমরা বিয়ে পড়াতে রাজি হই।
এই পর্যায়ে কথা বলবো একজন বিয়ে নিবন্ধক বা কাজীর সাথে। আপনার কাছে জানতে চাইবো, মেয়েদের শিক্ষা জীবন শেষ করে বা পাশাপাশি কোনো কাজ করতে চায়, তবে কিশোর কিশোরীদের জন্য কক্সবাজারে কী কী সুযোগ সুবিধা আছে?
মেয়েরা পড়ালেখার পাশাপাশি বা শিক্ষা জীবন শেষ করে তারা যদি আত্মকর্মসংস্থানমূলক কিছু করতে চায় সেগুলো তাদের জন্য অত্যন্ত ভালো হবে। আত্মকর্মসংস্থানমূলক কিছু করতে পারলে পরিবারের সমাজের জন্য অনেকটা উপকার হয়। কারণ হচ্ছে এখনকার সমাজে মেয়েদেরকে বোঝা মনে করে, যার ফলে ওদেরকে বাল্য বিয়ে দেয়। এগুলো আটকানোর জন্য আত্মকর্মসংস্থান খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। পড়ালেখার পাশাপাশি বা পড়ালেখা শেষ করে শিক্ষা জীবনের পর অনেকে অনেক পথ বেছে নেয়। সেক্ষেত্রে আমি মনে করি যে মেয়েদের জন্য আত্মকর্মসংস্থানই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। নিজের উপর নির্ভরশীলতা থাকাটাই ভালো, কারণ চাকরি করে অনেকে চাকরি ক্ষেত্রে বিষয় নেই, ভালো সুযোগ সুবিধা থাকলে চাকরি করে, কিন্তু আত্মকর্মসংস্থানই হচ্ছে সবচেয়ে একটি ভালো বিষয়, উদ্যোক্তা হয়ে ওঠা। সেক্ষেত্রে তারা বিভিন্ন রকম হস্তশিল্প কাজ করতে পারে। কারুকার্য বিশিষ্ট হস্তশিল্প যেগুলো আছে বর্তমানে, সেগুলোর মার্কেট মূল্য অনেক বেশি এবং এই কাজগুলোর দ্বারা দেশে এবং বিদেশে অনেক চাহিদা থাকে কারুকাজের বা হস্তশিল্পের। হস্তশিল্পের মধ্যে যেমন বোঝায় হাতের তৈরি বিভিন্ন ধরনের ব্যাগ, বাঁশ দিয়ে মোড়া তৈরি করা এবং বিভিন্ন ধরনের পাটি বোনা, শীতল পাটি, নকশি কাঁথা, মাটির বিভিন্ন জিনিসপত্র, এগুলোকেই বোঝানো হয়। এগুলো করতে পারলে তারা তাদের জীবনকে আরও সামনের দিকে অগ্রসর করতে পারবে। তারা পড়ালেখার পাশাপাশি পড়ালেখা শেষ করে সে সুযোগ নিয়ে দেশ এবং সমাজের উন্নতি সাধন করতে পারে, যাতে তারা পরিবার এবং সমাজে বোঝাস্বরূপ মনে না করে নিজেদেরকে, এবং প্রত্যেকের বাবা মা যাতে তাদের সন্তানদের, মেয়ে সন্তানদের হোক ছেলে সন্তানদের হোক, কোনো সময় বোঝা মনে করে তাদেরকে ঘৃণার চোখে বা বোঝাস্বরূপ চোখে দেখতে না পারে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। এখন শুনবেন কিশোর কিশোরীদের নেতৃত্বে বাল্য বিয়ে প্রতিরোধ নিয়ে পরামর্শ ও জরুরি বার্তা। চলো আমরা করি প্রতিবাদ, সহিংসতা বন্ধে তুলি রেড কার্ড। বাল্যবিয়ে বন্ধে প্রত্যেক শিশুর পাশে আছে 1098 হেল্পলাইন। যে কোনো সময় দেশের যে কোনো প্রান্তের কোনো শিশু যদি নির্যাতন বা বাল্যবিয়ের শিকার হয়, তবে শিশু নিজে বা অন্য কোনো ব্যক্তি বিনামূল্যে 1098 হেল্পলাইনে ফোন করে সহায়তা চাইতে পারবেন। এছাড়া স্থানীয় উপজেলা, জেলা ও পুলিশ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে এবং ওয়েবসাইটে। কিশোর কিশোরী শ্রোতা ক্লাবের সদস্যরাও সরাসরি তাদের মতামত জানাতে পারবেন ফ্যাসিলিটেটরের কাছে। প্রিয় শ্রোতা, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি ম্যাগাজিন অনুষ্ঠান জীবনের জন্য। আজকের পর্ব কিশোর কিশোরীদের নেতৃত্বে বাল্য বিয়ে প্রতিরোধ নিয়ে প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar কেন্দ্র থেকে FM 100.8 মেগাহার্জে। নিরাপদ হোক সকল শিশুর জীবন। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল।